ইল্লিগাল পার্কিংগুলো ভেঙে যাবে। ওগুলো যদি রাস্তা কনজেস্ট, কত ইল্লিগাল পার্কিং আছে আমি বিনীতকে বলবো কলকাতায় আমায় দিতে। আর রাজারহাটে, নিউ টাউনে, হাওড়ায় কত আছে মনোজ আমায় দেবে। আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে সব জায়গায় সেইগুলো আদৌ ইল্লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা, না ইল্লিগাল বলবো না, লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা আমায় বলতে হবে। যদি লিগাল হয় টেন্ডার প্রসেসে যাবে, সেন্ট্রাল ওয়াইজ টেন্ডার হবে এবং টেন্ডার করে এটা মেয়র নিজে দেখবে। এই যে চারজনের কমিটি করে দিলাম, এই চা পাঁচজনের এরা দেখবে, মিলে দেখে রিপোর্ট দেবে, নিজেরাই করে দেবে না। এবং মনোজকে, সিপিকে সাথে রাখতে হবে, পুলিশ কমিশনার যারা থাকবে তাদের সাথে রাখতে হবে, করে আমাকে পুরো লিস্ট পনেরো দিনের মধ্যে দিতে হবে। আমি রোজ একটা করে বাই ইলেকশনের নাম করে সব কাজ বন্ধ, এটা আমি টলারেট করব না। কাজটা কিন্তু চালিয়ে যেতে হবে। আবার বর্ষাকাল আসছে, তখন বলবে কাজ বন্ধ। আর বর্ষাকাল বর্ষা আসবে, আমার সার্ভে তার জন্য থামবে কেন?
প্রথম ও দ্বিতীয় দিন পুরসভা নিয়ে বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কোনো বেআইনি পার্কিং এই রাজ্যে থাকবে না। বেআইনিভাবে রাস্তার উপর পার্কিং করে পার্কিংয়ের নামে টাকা তোলা চলবে না। বাস্তবে মালদার ইংরেজবাজার পুরো এলাকার ছবিটা সম্পূর্ণ আলাদা। রাস্তার ধারেই রয়েছে পার্কিং। খোদ জেলা প্রশাসনিক ভবন চত্বরে পার্কিংয়ের নামে টাকা তোলা চলছে। পৌরসভার স্লিপ দিয়ে চলছে টাকা আদায়।
পার্কিং করি, পয়সা নিই, পয়সা নিয়ে পৌরসভাতে পৌরসভায় জমা করি।
কত টাকা করে নেন?
দশ টাকা করে নিই। আমাদের পৌরসভার রেট করা আছে পার ঘন্টা দশ টাকা, তো আমরা দশ টাকা করে নিই। আর যে এক্সেস লেট করে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা, ওগুলো কুড়ি টাকা।
বলছি এই যে পার্কিং স্লিপ দেন তো তার তার বদলে
হ্যাঁ, প্রত্যেকে স্লিপ নিতে চায় না এই কারণে যে পার ঘন্টা দশ টাকা টাইম করা আছে, তো পাঁচ ঘন্টা লাগলে পঞ্চাশ টাকা সম্ভব না। তাই জন্য ওরা যারা প্রত্যেকদিন এত বছর ধরে যাওয়া আসা করে, ওরা গাড়ি রেখে যায়, ওরা আসে হয়তো কুড়ি টাকা দিল, পাঁচ ঘন্টার পঞ্চাশ টাকার জায়গায় কুড়ি টাকা দিল, সেগুলো আমাদেরকে অ্যাভারেজ করে সেল টাকা মেক আপ করে টাকাটাকে আমাদের পৌরসভায় জমা করতে হয়।
আপনারা কি বেতন পান না কমিশন পান?
আমরা কমিশন করি।
এই নিয়ে সরব হয়েছে বিরোধীরা। মালদার ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত Rajmahal road, Rabindra avenue, K J Sanyal road, এমনকি জেলা প্রশাসনিক ভবনের সামনেও বিএসএনএল এর কার্যালয়ের উল্টো দিকেই পার্কিং এর নামে টাকা দেওয়া চলছে।
প্রথম কথা হচ্ছে যে আমরা যে শহর, আমাদের শহরের ছোট্ট জায়গা, তো তো সেই ছোট জায়গার মধ্যে গাড়ির সংখ্যা প্রচুর হয়ে গেছে। এটা একটু একটু সিস্টেমেটিক তো রাখতেই হবে গাড়ি। তো ওয়ান ওয়ে সাইড করে কিছু করা যায় কিনা সেটা পার্কিং করেছে। আমি ডিএম সাহেবকে আমরা বলেছি এটা গেজেট করে দিতে, যে এই এলাকায় এটা মিউনিসিপ্যাল পার্কিং, এখানে গাড়ি রাখতে পারবে, মোটর সাইকেল রাখতে পারবে, কোথায় ফোর হুইলার রাখবে, কোথায় টু হুইলার। এখন দু কিলোমিটারের আগে যদি গাড়ি রেখে তাকে দু কিলোমিটার হেঁটে মার্কেট করে, তা সম্ভব না। ওই জন্যে নেবার এরিয়াগুলো তো আমরা এটাকে ঠিক করছি।
বিনা স্লিপে কি কোথাও টা- টাকা তোলা যাবে?
না না, এটা এক্স সার্ভিস দেখবেন রাত্রেবেলা বা দিনে যারা বড় বড় লরি নিয়ে আসছে, শহরে ঢুকছে, তাদেরকে এক্স সার্ভিসম্যানদেরকে আমরা দিয়ে দিচ্ছি, তাদেরকে কমিশন কাজে হিসাব দেওয়া হচ্ছে। ওরা এটা তুলে, এ ধরনের অভিযোগ যদি শুনলাম এখন, আমি ওদের যে হেড আছে তাদের ডেকে কথা বলবো। কারণ আমরা চাই না, এক্স সার্ভিসম্যান তো দেশের জন্য লড়াই করছে, তারা তো দেশকে রক্ষা করেছে, তাদের মধ্যে এরকম দুর্নীতি হোক এটা আমি চাই না।